আব্বা তাহলে আমি আসি, আম্মা আমি আসি, তোমরা তাহলে ঠিক মতন থাকো কিন্তু।
আচ্ছা। আচ্ছা বাবা।
আমি যেন আইসা কোনো কিছু না শুনি, যেভাবে আনন্দ দেখে গেছি এই আনন্দ দেখে থাকি, ঠিক আছে? কোনো রকম যেন কষ্ট না পায়।
বোমা, তোমার শ্বশুর এক টুকরো মাংস দাও, আমারে না দিলে।
এই ভাজি দিছে আর ডাল আছে, খান, এগুলা দিয়েই খান। মাংস খাইতে আসছে, এত মাংস খাওয়া লাগবে না, বহুত খাইছেন জীবনে মাংস।
আমারে দেয়া লাগবো না, তোমার শ্বশুর এক টুকরো মাংস।
ওই যে ভাজি দিয়া খান, গলা আটকায় গেলে ডাল দিয়া খান।
সিঁড়িটা ঘুরে ভালো, আমার মায়ের কত আদর করতেছে, চুলো আশ্রয় দিতেছে, একদম দেখতে মামের মতন, খুব ভালো লাগলো। আব্বা আমি যে কাজে যাইতেছি অফিসে লেগে বুঝছো, আমার আইতে কিন্তু দুই তিন দিন সময় লাগবো।
ঠিক আছে আব্বা, যাও, টেলিফোন করো।
আচ্ছা ঠিক আছে। সুমাইয়া, আব্বার কিন্তু ওষুধ দুটি ঠিক মতন খাও, আর ওই যে মায়ের কিন্তু ডায়াবেটিস রোগী, হ্যাঁ কিন্তু ওষুধ ঠিক মতন খাও, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, তুমি
দেখে রেখো। ও আমার ব্যাগটা গো, আচ্ছা ব্যাগটা দাও, তাতে দাও, তাতে দাও।
এই যে এই যে আহা, তাড়াহুড়া করো না।
হুম আব্বা তাহলে আমি আসি, আম্মা আমি আসি, তোমরা তাহলে ঠিক মতন থাকো কিন্তু।
আচ্ছা। আচ্ছা বাবা।
আমি যেন আইসা কোনো কিছু না শুনি, যেভাবে আনন্দ দেখে গেছি এই আনন্দ দেখে থাকি, ঠিক আছে? কোনো রকম যেন কষ্ট না পায়। তুমি যে আব্বার আম্মার জন্য যা করো আমি দেখা আমি খুব আনন্দিত। আমি চাই সবসময় যে এই আনন্দটা আমি দেখি, ঠিক আছে?
আচ্ছা
কোনো রকম যেন ওরা কষ্ট না পায়, তাতে ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তোমরা থাকো তাহলে, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো।
চলো তোমার আগে।
ও মা, তোমার শ্বশুর এক টুকরো মাংস দাও, আমারে না দিলে।
এই ভাজি দিছে আর ডাল আছে, খান, এগুলা দিয়েই খান। মাংস খাইতে আসছে, এত মাংস খাওয়া লাগবে না, বহুত খাইছেন জীবনে মাংস।
আমারে দেয়া লাগবো না, তোমার শ্বশুর এক টুকরো মাংস।
ওই যে ভাজি দিয়া খান, গলা আটকায় গেলে ডাল দিয়া খান। আপনারা এখানে খান, আমি ওই রুমে গেলাম।
দেখছো কি শয়তানের শয়তান, মাংসের বলটাও নিয়ে গেল।
কি করবা, খাও, এদিন দেখে লাভ নাই। ও কপাল
কি ব্যাপার আব্বা, তোমার কি করতেছ?
নিজেকে কাম নিজেরা করি বাবা।
নিজের কাম মানে কি? নাকি তোমার বৌমা গোসারি করতে?
না না বাবা, আমরা নিজেরা থেকেই করতেছি।
আচ্ছা নিজের থেকে তোমার অবস্থা কি? তোমরা রুগী মানুষ, তোমাকে এই কাম কেন করতে কইছে? হ্যাঁ, আর দুইটা টাকলে আমি কামলা দিয়ে করিতাম, তোমরা গেলে কেন? হ্যাঁ, ঘটনাটা কি
তাহলে বাবা শুনবি?
কও,
তাহলে শুন, তুই যাওয়ার পরে তুই যাওয়ার পরে বৌমা আমাদের কি যে করছে অবস্থা সেটা বাসায় প্রকাশ করা জানায়।
কি কও তোমরা?
ভাত খাইবার দিলে আমাদের ডাল দিয়া বাজি ডাল দিয়া ভাত দিছে উনি।
বাজি, তোর বাবা তো তা খাবার পারে না,
হ্যাঁ, উনি মুরগির গোশ খাইয়া আবার নিয়ে থুয়ে দিছে আমাকে, শুধু ডাল বাজি দিয়া ভাত খাওয়াইছে বাবা। আর তোর মারে এই কাম করেছে এই কাম করেছে, এত কষ্ট করেছে তোর তোর বউ এত কাজ করেছে, মানে অমানুষ।
ঘরের বেবাক কাম আমাকে তো করাই। অমানুষ, এত অমানুষ, আমরা বাবা গ্রামে চলে।
কয়লাটা কি তোমরা? হ্যাঁ, তোমরা কয়লাটা কি? হ্যাঁ, তোমরা দাঁড়াও, আমি আরো বুঝাইতেছি আজকে। কত বড় ফাজিলের ফাজিল, হ্যাঁ? কত বড় ফাজিলু, মাথার আজকে কম আজকে। এই সময় কই তুই? সময় না।
বাবা স্বপন, বাবা স্বপন, তুই এই বউ এইভাবে মারিস না, বউ মারতে নাই, বউ মারতে নাই বাবা, মাথা গরম।
ওর অল্প বয়স বাবা, ও বোঝে না।
কি মারব না, ওরা আমি কই রেখেছি মামার প্রতি, মামার প্রতি খেয়াল রাখো লিগা।
মাফ করে দাও, মাফ করে দাও।
তুই কোথাও মারছিস, ভালো ভালো দিছিস। এই তুই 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 আমার আমার উপরে
আমার মাফ করে দেন।
এই তুই আমার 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 কাছে মারছিস কে? মারতা মা বাবার কাছে মারতা।
মামা, আমার মাফ
ফাজিলের ফাজিল।
হ্যাঁ বাবা মাফ করে দিছি, তোমরা আর এরকম করো না, ঘর সংসার ঠিক মতন করো বাবা।
করে দেন মামা, আমার মাফ করে দেন।
যাও উঠো বাবা, উঠো উঠো উঠো।
উঠাইতে।